আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো জৌগ্রাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার হাওড়া বর্ধমান কড লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে জৌগ্রাম স্টেশনের দূরত্ব 63 কিলোমিটার, 63। গ্রাম্য পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন। পাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। জৌগ্রাম স্টেশনের কোড হলো JRAE। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 সালে। বর্ধমান জংশন স্টেশনের দিকে যেতে জৌগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো নবগ্রাম, আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঝাপানডাঙ্গা। হাওড়া থেকে বর্ধমান কট 95 কিলোমিটার দীর্ঘ রেলপথটি 1917 সালে তৈরি হয়। এই জৌগ্রামেই রয়েছে রাজ রাজেশ্বরী মন্দির। স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যেতে পারবেন রাজ রাজেশ্বরী মন্দিরে। সকালবেলায় 7টা থেকে 11:30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, আবার বিকেলে খোলে। বিকেলে 4টে থেকে 8:30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই জৌগ্রামেই রয়েছে পুরনো একটি শিব মন্দির, জলেশ্বর শিব মন্দির। কারা কারা প্রথমবার এই জৌগ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। জৌগ্রাম স্টেশন সম্পর্কে ও জৌগ্রাম সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।